হ্যালো বন্ধুরা, সোমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? রান্নাঘরে চলে আসলাম। দেখো আজকে রান্না করব কাতলা মাছ। এই দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো মাছটা তো আগে নুন হলুদ মাখিয়ে নিই। তো দেখো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো মাছটা এবার আমি ভালো করে মাখিয়ে নেব নুন হলুদ। যেহেতু মাছটা তো বড় মাছ, নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, নয়তো নুন ঢুকবে না মাছের মধ্যে। লবণ হলুদটা আমি হাত দিয়েই খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে পাশে রাখবো। আর এখানে এই দেখো আমি কাঁচকলা আর আলু কেটে নিয়েছি। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা করবো আজকে। তো আলুগুলো দেখো একটু মোটা মোটা করে বড় করে কেটে নিয়েছি, আর কাঁচকলাগুলোও দেখো লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। চলো তাহলে রান্নার কাছে। দেখো কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেল। আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে এবার ছেড়ে দেবো। দেখো আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু লাল করে ভেজে নেব, কারণ মাছগুলো লাল করে ভাজলে পরে খুব ভালো লাগে খেতে। মাছগুলো দেওয়া হয়ে গেছে সব। এবার মাছগুলো ভেজে নেব আগে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। মাছগুলোকে বেশ আমি লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিয়েছি। এই দেখো মাছগুলো কত সুন্দর করে সব ভেজে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা আছে ওই তেলেই হয়ে যাবে। আমি ওই তেলেই এখন একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে পরে আমি আগে আলু দেবো। দেখো আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আগে আগে আলুগুলো একটু ভেজে নেব। আলু হাফটা ভাজা হবে, তারপরে গিয়ে আমি কাঁচকলাটা দেব।
কারণ দেখো কাঁচকলাটা তো বেশি ভাজা লাগে না, আর আলুটা একটু ভালো করে ভেজে নিতে হয়। তার জন্য আমি আলুটা একটু ভালো করে মানে হাফটা মতন ভাজা হবে, তারপরে কাঁচকলাটা দেব। তো দেখো আলুটা যতটা ভাজার দরকার হয়ে গেছে। এবার আমি কাঁচকলাগুলোকে দিয়ে দেব। আমি কাঁচকলাগুলোকে একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম কেটে, সামান্য একটু হলুদই মাখিয়ে রেখেছিলাম কেটে, কারণ কাঁচকলা তো একটু কেটে ধুয়ে একটু হলুদ মাখিয়ে রাখলে ভালো হয়। তো কাঁচকলাকে দিয়ে আমি আবার আরেকটু ভেজে নিচ্ছি। দেখো হয়ে গেছে কাঁচকলাটা যতটুকুনি ভাজার, কারণ কাঁচকলা তো বেশি ভাজা লাগে না। আর একটুখানি ভাজবো পেঁয়াজটা দিয়ে। তো এবার দেখো আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি আরেকটু ভেজে নেব। তোমরা চাইলে এখানে আলু কাঁচকলাগুলো তুলে তেলের উপরেও পেঁয়াজটা ভেজে নিতে পারো, কিন্তু সেটা আর দরকার হবে না, কারণ এর সাথেই পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যায়। তো আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাও হয়ে গেছে ভাজা। এই সময় আমি একটু টমেটো কেটে রেখেছি, সে টমেটো টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোর টুকরোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি অল্প একটুখানি লবণ দিয়ে দেবো এবার, কারণ লবণটা দিলে পরে টমেটোটাও মজে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে একটু। আমি লবণটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে দেখো হয়ে গেছে। এবারে আমি মশলা দিয়ে দিচ্ছি। দেখো এখানে জিরে, আদা আর পাকা লঙ্কা বাটা আছে। পাকা লঙ্কা বাটা দিয়ে না তরকারির কালারটা দারুণ আসে। আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর মশলাটা শুকনো করে বাটা, একটু জল দিয়ে মশলাটা কষালে পরে মশলা কষানোটাও খুব সুন্দর হয়। তো দেখো মশলাটা হাফেরও বেশি কষানো হয়ে গেছে। আমি এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি নুন আর হলুদটা দিয়ে আমি আবারও একটু মশলাটা কষিয়ে নেব, কারণ মশলাটা আমি নুন আর হলুদটা আমি পরে দিই কেন, মশলা প্রায় হয়ে যাবে কষানো, তার খানিকটা আগে হলুদ আর লবণটা দিলে কি হয়, কালারটা ভালো আসে তরকারিতে। সেই জন্য একটু লেটে আমি হলুদটা দিই। হলুদটা দেওয়ার পরে লবণটা দেওয়ার পরে আর একটু আমি কষিয়ে নেব। তো দেখো কষানোটা হয়ে গেছে, আর আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি জল দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ দরকার আমার, যেমন ঝোল রাখবো সেই রকম পরিমাণ বুঝে আমি জল দিয়ে দিলাম। আমি এবার মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলটা ফুটা অবধি তারপরে অপেক্ষা করব আবার।
ভালো করে ঝোলের সাথে মশলাটা মেশানো হয়ে গেছে। তো দেখো এদিকে তরকারিও ফুটে গেছে। আমি এবার মাছটা দিয়ে দেবো, কারণ আলু কাঁচকলা এগুলো ভাজা কষানোতে গলে গেছে, যেহেতু খুব বেশি আগে ফোটানোর দরকার নেই। আর মাছগুলোও তো বড় মাছ, মাছগুলোও একটু ফুটবে। তো এই সময় আমি দিয়ে দিলাম মাছগুলো। এবার তরকারিটা আর একটু ফুটবে। মাছ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তো দেখো তরকারিটা হয়ে গেছে। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে, কালারটাও তত সুন্দর হয়েছে। তো দেখো নামানোর আগে এই যে একটু জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে, এটা আমি আজকে গুঁড়ো করিনি, আমি করে আমি কোটোতে রেখে দিই। তো এই রান্নার সময় একটু দিয়ে দিই, যেই রান্নায় দরকার লাগে। তো দেখো আমি ওই জিরে আর ধনের একটু গুঁড়ো মাছের ঝোলে দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। এই জিরে আর ধনের গুঁড়োটা কিন্তু তোমরা অবশ্যই দেবা, কারণ ওটাতেও অনেকটা টেস্ট বাড়িয়ে দেয়। দেখো আমি বললাম একটু ঝোল করবো, এই দেখো এরকম ঝোল রেখেছি। আর ঝোলের কালারটা দেখো, মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। পাকা লঙ্কা দিয়ে রান্না করলে কালারটা খুব সুন্দর আসে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার পাশে থাকো আমার খুব ভালো লাগবে। আর এইভাবে রান্না করে তোমরা খেয়ে তারপরে কমেন্টও জানিও যে এরকম করে রান্না করে খেলে কেমন লাগে। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।